আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো এই শীতে কম বেশি সবারই পার গোড়ালি ফেটে থাকে। তো এই সমস্যা সমাধানের জন্য ক্যারাছল 12% ক্রিম, আর একটা আছে 6%। যাদের কম সমস্যা তারা 6% ইউজ করতে পারেন, আর যাদের হচ্ছে বেশি সমস্যা তারা 12%। তো এটা কিভাবে ইউজ করবেন? অবশ্যই আপনার পায়ের ফাটার ভিতরে যেই ময়লা থাকে ওই ময়লাটা ভালো করে ক্লিন করে তারপরে এটা ইউজ করতে হবে। তবে ইউজ করার আগে পাটা সুন্দর করে ধুয়ে তোয়ালে দিয়ে মুছে তারপরে গ্লিসারিন বা অলিভ অয়েল বা এমনি ইউজ করলেও হবে। তো এগুলোর সাথে সুন্দর করে তো মাখবেন। আর এর দাম মাত্র 110 টাকা, বেশি না। তো যে কোনো হচ্ছে ফার্মেসিতেই পাবেন, ঠিক আছে। তো বেশিরভাগই হচ্ছে মেয়েদের যারা সিজারিং মা থাকে তাদের এই সমস্যাটা বেশি হয় আর কি, বিশেষ করে শুষ্ক ত্বক যাদের আর কি। প্রতিদিন পা ডলে মরা চামড়াটা রিমুভ করতে হবে, তবে আপনি ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।